আজকের এই ভিডিওটা শুধু যে এত ছোট হবে আমি কিন্তু নিজেও বুঝতে পারিনি। তো এখন আমি এডিট করতে বসেছি, এখন দেখি ভিডিও নেই। তো যাই হোক, যত দূর হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সকালে হয়েছিল, আজকে হয়েছিল বিপত্তারিণী পুজো। তো সকালবেলা উঠে ম্যামরা ঘরটা মুছে নিচ্ছে। আমি কিন্তু দিতে পারবো না, আমি অনেকটা আশা করেছিলাম দেবো বলে, কিন্তু আমার দেওয়ার হলো না। তো যাই হোক, তো ম্যাম দেবে পুজো, ম্যাম আর মা মিলে দেবে। আর এই যে ম্যাম এসছে কুয়ার পাড়ে বাসনগুলো ধুতে, মানে ঠাকুরের বাসনগুলো ধুতে। আর আমি আমার কাজ করেই যাচ্ছি আর কি। তো ও এসছে, ও এখন মানে ঘর দোর মুছে ঘরটা গুছিয়ে টুছিয়ে মুছে টুছে ও এসছে মানে ঠাকুরের বাসন ধুতে। আর আমি বিছানাপত্র এগুলো রোদে দিয়েছি, এগুলো আর ভিডিও করে নি ওরা, আমিও বুঝতে পারিনি। আমি তো হয়তো পাম্মি করছে মনেও বুঝতে পারিনি। তো যাই হোক, বিছানা অনেকটা রোদও দিয়েছিল, কিন্তু ওয়েদারটা দেখে বুঝতে পারছি অনেকটা রোদও দিয়েছিল। আমিও ঘরে ছিলাম, আমি বিছানাপত্রগুলো রোদে দিয়েছি আর কি। যেহেতু আমাদের অনেক দিন থেকে মানে বিছানাপত্র রোদে দেওয়াই হয় না, সে আগের বাড়িতে থাকতে তো দেওয়াই হতো না, যেহেতু রোদুর পাওয়াই যেত না, ছাদে গেলে পাওয়া যেত অল্প। তো সেই জন্য এখনো দরজার সামনে সামনে রোদুর আসে, তো সবগুলো বিছানাপত্র সব মেলে দিয়েছি আর কি আমি। তো এইসব কাজ করতে করতে আজকের ভিডিওটা যে আমার এডিট মানে ভিডিওই করা হবে না, আমি সেটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, যতটুকু দূর হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ম্যাম তো এখানে ঠাকুরের কাজের জন্য মোছামুছি এসব করছে, আর মা এখানে বসে দিয়েছেন খিচুড়ির জন্য তরকারি আর কি। তো খিচুড়ি করবেন, ডালনা করবেন, সঙ্গে আলু ভাজা, তো এটা রান্না করবেন। তো মা বলছেন দিকে বসে দিই। তো প্রথমে বলেছিলেন মা আমাকে রান্না করতে, তো যেহেতু আমি কাপড় চোপড় কাচবো, আরও কাজ রয়েছে, আর আমার হাতে সেরকমভাবে রান্নাটা স্বাদও হবে না। মায়ের হাতের খিচুড়িটা সত্যি কথা বলতে মায়ের হাতের খিচুড়িটা অনেকেই খেয়ে বলছে যে অনেকটা স্বাদ হয়েছে, তরকারিটাও স্বাদ হয়েছে। আর আমি হয়তো রান্না করলে হয়তো আমার হাতে এরকম স্বাদ হতো না। তো সেই জন্য আমার মনটাও আগাচ্ছিল না যে আমি রান্না করবো এরকমভাবে টেস্ট টেস্ট হবে না, যেহেতু অনেক আরও লোকে খাবে, তো টেস্ট টেস্টি হবে না। আরও লোক বলতে আমাদের মানে কম্পাউন্ডার, আমাদের বাড়ির কাছাকাছি লোকগুলো খাবে আর কি। তো এটা মা সবজি এখানে সিদ্ধ দিয়ে দিচ্ছেন আর কি। সিদ্ধ দিয়ে অনেকে খালে তো স্বাদ না হয় যদি, সেই জন্য আমি আর কি আর ইয়ে করলাম না, আমি রান্নাতে হাত দিলাম না। তো মাকে বললাম মা তুমি ইয়ে করো। তো মা ফাঁকে ফাঁকে এসে এদিকে রান্না করছেন, এদিকে ওকে পুজোর জন্য দেখিয়ে দিচ্ছেন। আর ওকেও মানে পুজোর জন্য দেখাতে এ টু জেড সব দেখিয়ে দেখিয়ে একটা করলে একটা করছে ওইরকম আর কি। তো মা বসে বসে ওকে পুজোর জিনিস দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন কীভাবে দিতে হবে কীভাবে না। তো এদিকে দিচ্ছে, এদিকে অলমোস্ট ওর পুজো দেওয়া শেষ আর কি। এখন শুধু গিয়ে যে কি প্রদীপ টদীপ জ্বালিয়ে দিবে মনে হয়, এইসব করবে আর কি, কারণ তো ধারে কাছেও আসছে না আর কি। আর আজকে ব্রতটা তো তোমরা জানো তেরোটা ফল তেরোটা ফুল জুগিয়ে করতে হয়। তো তেরোটা ফল তো আনা হয়েছে, তেরোটা ফুলও পূর্ণতা পেয়ে সব কিছু হয়েছে, তেরোটা ফুল ফল সবটাই পেয়েছি আর কি। তো ভালো লেগেছে সব কিছু, মানে যে কোনো পুজো টুজো করতে সব কিছু পেলে দেখবে যে মনটা মানে খুশি খুশি লাগে। আর আজকের পুজোটা করে আমাদের কাছে খুবই আনন্দ লেগেছে, কেন জানি না খুবই ভালো লেগেছে এই দুবারের বিপত্তারিণী পুজো করে। কেন জানি না, এটা এখন স্পেসের জন্য না কি জানি না, আগে হয়তো আমাদের এরকম স্পেস পেতাম না, আগে রুমটা অল্প ছোটো ছিল, তো সেই জন্য মানে এরকমভাবে স্পেস পেতাম না হয়তো, এই জন্য মনে হয়। এবার কিন্তু খুবই ভালো হয়েছে। আর প্রসাদগুলো খেতে অনেকই টেস্টি হয়েছিল, খিচুড়ি টিচুড়িগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তোর পুজো দেওয়া শেষ ফাইনালি।
তো পুজো তো দেওয়া হলো, তারপরে মার তরকারি, মা তো দেখছিলে তোমরা যে মা কাঁচা তরকারি বসিয়েছিলেন, তো এদিকে মা তরকারিটা করে নিয়েছেন, তারপর না হয় খিচুড়িটা বসাবেন। মানে এগুলো কিছুই ভিডিও নেওয়া হয়নি, আমি জানি না, যেহেতু আমি ধারে কাছে আসছি না, ওদেরকে ছোঁয়াছুঁয়ি করতে চাইছি না, আমি ধারে কাছে আসছি না বেশি, আমি তো ভাবছি মানে ভিডিও করেছি মনে হয়। তারপরে যখন এডিটিং করতে বসছি খুবই মন খারাপ লাগছে আমার, শুধু পাঁচ মিনিটও হয়নি ভালো করে এতটুকু ভিডিও, এরপরে কেটে কুটে এতটুকু বেঁচলো আর কি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো পুজোটা দেওয়া হলে সেটা তোমাদের সাথে ভাবলাম যে বিপত্তারিণী পুজোর দিন খুবই ভালো লেগেছিলো, সকাল থেকে যা যা করেছে খুবই ভালো হচ্ছে কেটেছিল, কিন্তু ভিডিও যে করা হলো না সেটাই আমার কাছে খুবটাই খারাপ লাগলো আর কি। ওই আর কি, আমি যদি নিজে যদি সামনে না থাকে তাহলে এরকম ব্যাপারই হয়। তো কিছু নেই, যতটুকু পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমাদের পুজো দেওয়া শেষ, পুজো টুজো দিয়ে তোকে বললাম প্রসাদ দিয়ে দিই। আমি কিন্তু সকাল থেকে কিন্তু উপোস না, হ্যাঁ, তারপরেও আমার কিন্তু মানে আমি উপোস না বলতে পুজো করছি না, উপোস না আর কি, সেই জন্য তারপরেও আমার উপোসটা থেকে গেলো, কাজ করতে করতে খেতেই পারিনি, প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম। তারপরে দেখি বসে বসে প্রসাদ খাচ্ছি আর কি। ভাব আমিও এরকম ভাবি নাই যে উপোস করবো বলে, কারণ পুজো দিতে পারবো না আর উপোস করে করবোটা কি, এই বলে আর ইয়ে করছি না আর কি। তো চলো যাবো কি খিচুড়ি খাবো, খিচুড়ি খেয়ে তারপরে মা বেরোয় যাবেন মা ডিউটির জন্য, তারপরে ব্লগটা শেষ।
এদিকে দেখো খিচুড়ি, আলু ভাজা আর ডালনা আমি তো খেয়ে নিয়েছি। এখানে ওই মারা বসেছেন। আর এই খাটটা আমরা এখানে নিয়ে চলে এসেছি, এই বড় ঘরের খাটটা আমরা এখানে নিয়ে এসে এখন আরাম আছে বসে বসে খাইতে। ওইদিকে দেখো রান্নাঘর, এদিকে বসে বসে আরামে খাওয়া যায় এখন। তো চলো তো চলো খেয়ে নিই, খুবই টেস্টি হয়েছে কিন্তু খিচুড়িটা।
তারা তারা আমার সামনে এগুলো তো রান্না করো, রান্না করে রাখছিলাম তো।
হ্যাঁ দাঁড়াও তাহলে আসেন।